পাঁচ নাম্বার গায়রে মুনসারিফ, ষোলো প্রকার ইরাবের মধ্য থেকে পাঁচ নাম্বার গায়রে মুনসারিফ। গায়রে মুনসারিফ পরিচয় হচ্ছে ওই ইসিমকে বলা হয় যে ইসিমের নয়টি স্বভাব আছে, উক্ত স্বভাবগুলোর মধ্য থেকে দুটি অথবা দুয়ের স্থলাভিষিক্ত একটি স্বভাব পাওয়া যাবে, তাকে গায়রে মুনসারিফ বলে। ঠিক আছে, স্বভাব নয়টি কি? আদল, ওয়াস, তানেস, মারেফা, উজমা, জমা, তারকিব, ওজনে ফেল, আলিফানুন, জায়দাতান। ওজনে ফেল, আলিফানুন, জায়দাতান। তাহলে আমরা গায়রে মুনসারিফ পরিচয় পেলাম যে যে সমস্ত ইসিমের নয়টি স্বভাব আছে এবং নয়টি স্বভাব থেকে দুইটি অথবা দুইয়ের স্থলাভিষিক্ত একটি স্বভাব পাওয়া যাবে, তাকে আমরা গায়রে মুনসারিফ বলবো। তো নয়টি স্বভাব আমাদের বিস্তারিত আলোচনা করলে স্পষ্ট হবো। আদল আগে আলোচনা করবো আমরা। গায়রে মুনসারিফ নয়টি স্বভাবের মধ্য থেকে প্রথম নাম্বার হচ্ছে আদল। আদল মানে পরিবর্তন হওয়া, এক রূপ থেকে আরেক রূপে রূপান্তরিত হওয়া, ঠিক আছে, একে আদল বলা হয়। তো আদল দুই ধরনের হয়ে থাকে, এক নম্বর আদলে তাহকিকি, দুই আদলে তাকদিরি। এমন পরিবর্তন যেটা তার ব্যাখ্যা বিশ্লেষণ আছে, অর্থাৎ যেখান থেকে পরিবর্তন হয়ে আসে সেটা জানা আছে বা মাদুর আনহু জানা যায়। আর আদলে তাকদিরি যার মাদুর আনহু পাওয়া যায় না, জানা যায় না, এটা গোপন থাকে। যেমন উমারু, জুফারু, এগুলো আমের থেকে পরিবর্তন হয়েছে উমার, আর জাফের থেকে পরিবর্তন হয়েছে জুফার। এগুলো আরবরা বলেছে এভাবে, এভাবে আমরা শুনে শুনে বলছি, কিন্তু এগুলোর মাদুল আনহু যে এটাই, এটা আমাদের জানা নাই, ব্যাখ্যা বিশ্লেষণ নাই। আর আদল তাকদির তাহকিকে যেটা ব্যাখ্যা ব্যাখ্যা বিশ্লেষণ আছে, আর আদলে তাহকিকে যেটা যার ব্যাখ্যা বিশ্লেষণ আছে, যার মাদুল আনহু আছে, আর এর ওজন হচ্ছে দুইটি, ঠিক আছে। একটা হচ্ছে ফুআলু মাফআলু, কি কি ফুআলু মাফআলু, এই দুইটি ওজনে আসবে। যেমন দেখো সুলাসু মাসালাসু, সুলাসু মাসালাসু, ফুআলু মাফআলু, ইয়ার মাদুল আনহু হচ্ছে সালাসাতুন সালাসাতুন, ঠিক আছে। মানে এখান থেকে এটা পরিবর্তন হয়ে মানে তিন তিন বোঝাতে গিয়া যখন ফুআলু আর মাফআলু যখন এই ওজন নিয়ে আসবে তখন সুলাসু আর মাসালাসু বলতে হবে, ঠিক আছে। সালাসু সালাসুন যে অর্থ, সুলাসু সুলাসু মাসালাসু ওই ওই একই অর্থ, মানে সুলাসু দ্বারা তিনজন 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 বোঝাচ্ছে, ঠিক আছে, একটা শব্দ দ্বারাই। মাসালাসু দ্বারা তিনজন বোঝাচ্ছে, কিন্তু এর মাদুল আনহু হচ্ছে সালাসাতুন সালাসাতুন, ঠিক আছে। স্বভাব হচ্ছে নয়টি, তার মধ্যে একটি হচ্ছে আদল। তা আদল হচ্ছে এক রূপ থেকে আরেক রূপে পরিবর্তন হওয়া, এক রূপ থেকে অন্যরূপ ধারণ করা। দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়াস। দ্বিতীয় নম্বর কি? ওয়াস। গায়রে মুনসারিফ স্বভাব সমূহ থেকে দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়াস। ওয়াস মানে দোষ গুণ বোঝাবে আর কি। যেমন আহমারু, আবিয়াদু, আসওয়াদু। আহমারু মানে তোমার লাল, আবিয়াদু সাদা, আসওয়াদু কালো। তো এখানে দেখো আহমারুর মধ্যে দুইটা স্বভাব পাওয়া যাচ্ছে, একটা হলো ফেলের ওজন আছে, আর একটা হচ্ছে আহমারু মানে লাল, অর্থাৎ দোষ, ওয়াস। একটা হলো ওয়াস, একটা হলো ফেলের ওজন, দুটো মিললে হচ্ছে দুটি স্বভাব গায়রে মুনসারিফ। আর আর আমেরের মধ্যে উমার, তো উমারের মধ্যে দুটি স্বভাব কি? একটা হলো মারেফা, আর একটা হলো আদল, মানে পরিবর্তন হওয়া, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা বুঝলাম ওয়াসফের মধ্যে দুইটা গুণ আছে, ওয়াসফের মধ্যে দুটি স্বভাব, একটা হচ্ছে ওয়াসফ আর একটা হলো ফেলের ওজন। গায়রে মুনসারিফের স্বভাব সমূহ থেকে আরেকটি স্বভাব হচ্ছে কি? তানিস। শব্দটি কি হয়?
মুয়ান্নাস হওয়া, যেমন তলহাতু, ফাতিমাতু, ঠিক আছে, তলহাতু, ফাতিমাতু। তো এগুলো দেখো শেষে গোলতা আছে। তো এখানে দুইটা স্বভাব কি, একটা হচ্ছে তানেস, একটা হলো মুয়ান্নাস, আর আরেকটা হচ্ছে তোমার মারেফা, ঠিক আছে, নাম হয়েছে। আর যদি তোমার শেষে গোলতা না থাকে, যেমন জাইনাবু, মারিয়ামু, এগুলো যদি হয় তাহলে কেমন গায়রে মুনসারিফ হবে? এগুলো এই জন্য এভাবে এগুলোর নিয়ম হচ্ছে, এগুলো গায়ে এগুলো গায়রে মুনসারিফ হওয়ার জন্য নিয়ম হচ্ছে যে তিন অক্ষরের বেশি হতে হবে। যদি শেষে গোলতা না থাকে তাহলে তিন অক্ষরের বেশি হতে হবে, ঠিক আছে। যেমন মারিয়ামু তিন অক্ষরের বেশি আছে দেখো, তারপরে জাইনাবু তিন অক্ষরের বেশি আছে, হ্যাঁ। আচ্ছা, তারপরে দেখো মারেফা। তো মারেফা ব্যক্তিবস্তু নাম হওয়া আর কি, ব্যক্তিবস্তু নাম হওয়া। মারেফা কি? ব্যক্তিবস্তু নাম হওয়া। তো এই মারেফাটা যদি ব্যক্তিবস্তু নাম হয় তাহলে সরাসরি তোমার গায়রে মুনসারিফ হবে না, কি হতে হবে? কার সাথে মিলতে হবে। যেমন খালেদ, এই তো নির্দিষ্ট ব্যক্তির নাম, কিন্তু গায়রে মুনসারিফ হবে না। কেন? ওর মধ্যে দুইটা স্বভাব পাওয়া যেতে হবে। যেমন এই স্বভাবগুলো থেকে একটি, অর্থাৎ ওয়াসফ থেকে, তানিস থেকে, উজমা থেকে, জমা থেকে, এগুলো থেকে একটি স্বভাব পাওয়া যেতে হবে, তারপরে মারফা হতে হবে, ঠিক আছে। এই জন্য মারফা উদাহরণ লিখে নাই। দেখো, তারপরে উজমা, অনারবি শব্দ হওয়া, অনারবি হওয়া যেটা আরবি না, যেমন ইব্রাহিম, ঠিক আছে, এরকম সাতটা নবীর নাম আছে, এগুলো হচ্ছে অনারবি শব্দ, এগুলো হচ্ছে গায়রে মুনসারিফ, ঠিক আছে, এগুলো কি গায়রে মুনসারিফ। হ্যাঁ, তারপর হচ্ছে জমা হওয়া, জমা মানে বহু বচন হওয়া, জমা মুনতাহাল জুমু মানে সর্বশেষ পর্যায়ে পৌঁছে যাওয়া জমাটা, জমা মুনতাহাল জুমু হওয়া। তো দেখো যেমন মাসাবিহু, মাফাইল ওজন আসা, এটা গায়রে মুনসারিফ। মাসাবিহু, মাসাজিদু, হ্যাঁ, যেমন মাসাবিহু মাফাইল ওজন আসা, তারপরে মাসাজিদু মাফাইল ওজন আসা, মাফালু দাওয়াব ওজন আসা, ঠিক আছে। এই ওজনগুলোতে যখন আসবে তখন এটা গায়রে মুনসারিফ হবে। আর এটা হলো এই একই এক জমা মুনতাহাল জুমু, এটা হলো একাই দুই স্বভাবের কায়েম মাকাম। এটা কি একাই দুই স্বভাবের কায়েম মাকাম, একাই দুই স্বভাবের কায়েম, এখানে দ্বিতীয় স্বভাব পাওয়া যাবে না। জমা মুনতাহাল জুমা হওয়াটাই গায়রে মুনসারিফ স্বভাব হওয়ার জন্য একটি যথেষ্ট, ঠিক আছে। আরেকটা বিষয়, গায়রে মুনসারিফ যখন আলিফ লাম যুক্ত হবে এবং মোজাফ হবে, গায়রে মুনসারিফ যখন আলিফ লাম যুক্ত হবে এবং মোজাফ হবে তখন তার আমল বাতিল হয়ে যাবে। অর্থাৎ যে আমলটা গায়রে মুনসারিফ আমরা দিয়ে থাকি সে আমলে থাকবে না। হ্যাঁ, আমরা যে বলি যে গায়রে মুনসারিফ কাসরা তানবিন গ্রহণ করে না, সেটা আর নিজের অবস্থায় থাকবে না, তখন কাসরাও গ্রহণ করবে, তানবিনও গ্রহণ করবে, ঠিক আছে। উজমা আমরা পড়লাম যে অনারবি হওয়া শর্ত, ওনার অনারবি হওয়া, ইব্রাহিম একটা উদাহরণ দিয়েছি, আরো বেশ কয়েকটি উদাহরণ আছে এখানে যে শর্ত হচ্ছে তিন অক্ষরের বেশি হতে হবে, ঠিক আছে, শর্ত হচ্ছে তিন অক্ষরের বেশি হতে হবে। যেমন ইসমাইল, ইসরাফিল, ইসহাক, ইয়াকুব, ইসরাইল, ঠিক আছে, এগুলো হচ্ছে সব গায়রে মুনসারিফ। আর বলছে আর যদি তিন অক্ষর বিশিষ্ট হয় তাহলে মাঝের অক্ষরটা সাকিন হতে হবে, যেমন লুত, এটাও গায়রে মুনসারিফ। আর আরেকটা বিষয় হচ্ছে আলিফে মাকসুরা এবং আলিফে মামদুদা। হ্যাঁ, আলিফ মাকসুরা আলিফ মামদুদা হওয়াটাও কি গায়রে মুনসারিফ, গায়রে মুনসারিফ হওয়ার কারণ। যেমন হামরা, হুবলা, এগুলো গায়রে মুনসারিফ। কেন? এগুলো হচ্ছে তোমার মুয়ান্নাসের সাথে সম্পৃক্ত রাখে। কার সাথে? মুয়ান্নাস, মুয়ান্নাসের সাথে সম্পৃক্ত রাখে। হামরা, হুবলা, হুবলা গর্ভবতী কারা হয়? মহিলারা হয়। আর আলিফ মাকসুরা মানে যে আলিফটা কি হবে শেষে অতিরিক্ত হবে, অতিরিক্ত আলিফ হওয়া, ইয়ার পূর্বে ছোট্ট একটা আলিফ অতিরিক্ত হওয়া, ঠিক আছে। আর আলিফে মামদুদা লম্বা একটা হামজা থাকবে এবং মাদ্দা মুত্তাসিল হবে, ঠিক আছে। আচ্ছা, তারকিব হওয়া, তারকিব হওয়া মানে দুটি শব্দ যুক্ত হওয়া। আমরা মোরাক্কাব মানাসরে পড়েছিলাম যে দুটি শব্দ একত্রিত হওয়া মানে ভিন্ন অর্থ প্রকাশ দুটি শব্দ একত্রিত হওয়ার পর দ্বিতীয় ইসিমটি কোন একটি হরফ অর্থকে ধারণ করবে না, হ্যাঁ করবে না। তো বা আলা বাক্য এটা পড়ছিলাম না আমরা?
জি।
পড়ছি।
জি।
তো এটাই বলছে যে দুটি ইসিম একত্রিত হলো মানে তারকিব মানে যুক্ত হওয়া। তো এই যে যুক্ত হওয়াটা এটা হচ্ছে গায়রে মুনসারিফ, ঠিক আছে? তো তোমরা তো ওখানে দেখেছো যে মোরাক্কাব মানাসরা উভয় অংশ ফাতার মানে প্রথম অংশ তোমার ফাতার উপর অটল থাকে, এই দেখো জবর উপর অটল আছে, বা আলা বাক্কু হাদারা মাউতু। দ্বিতীয় অংশ নিয়ে কথা আছে। তো যাই হোক আমরা দেখছি দুটি ইসিম একত্রিত হওয়া, তার কি মানে কি দুটি ইসিম একত্রিত হওয়া, ঠিক আছে? তো দুটি ইসিম একত্রিত হওয়া তারকিব হওয়া এটা হচ্ছে গায়রে মুনসারিফ একটি সাবাব, ঠিক আছে? তো এখানে দুটি সাবাবের মধ্যে একটা হচ্ছে যে তারকিব হওয়া যুক্ত হয়েছে, আর একটা হচ্ছে কোনো একটা স্থানের নাম হয়েছে, হ্যাঁ নাম মানে মারেফা হয়েছে। তো দুটি সব পাওয়া গেছে, ঠিক আছে? আচ্ছা ওজনে ফেল, আরেকটা হচ্ছে গায়রে মুনসারিফ সাবাব থেকে আরেকটা হচ্ছে ওজনে ফেল, মানে ফেলের ওজন, ফেলের ওজনে আসা, তবে ফেল থেকে আসতে পারবে না, মানে ফেল থেকে গঠন হতে পারবে না, ইসিম থেকে আসতে হবে। তাই বলছে ইসিম থেকে ফেলের ওজনে আসতে হবে। যেমন ফাইল ওজনে ইয়াজিদ হওয়া, আফআল ওজনে আহমাদ হওয়া, ঠিক আছে? এগুলো ফেল থেকে গঠিত হয়ে আসে, এগুলো ইসিম থেকে হয়েছে। তারপরে আরেকটা দেখো আলিফ অনুন জায়দাতান, অতিরিক্ত আলিফ নুন হওয়া, অতিরিক্ত আলিফ নুন হওয়া, যেমন ফা আলানু ওজনে আসা, যেমন ইমরানু আলিফ নুন হচ্ছে, কাসলানু আলিফ নুন অতিরিক্ত আসছে, ঠিক আছে? এটাই বলছে যে অতিরিক্ত আলিফ নুন হওয়া এবং ফা আলানু ওজনে আসা, যখন এই ওজনে আসবে অতিরিক্ত তোমার এই অতিরিক্ত অতিরিক্ত আলিফ নুন যখন আসবে তখন এটা গায়রে মুনসারিফ সাবাব হিসাবে গণ্য হবে। যেমন দেখো একটা হচ্ছে অতিরিক্ত আলিফ নুন হওয়া, আর একটা হচ্ছে কি ইমরান ব্যক্তির নাম হওয়া, ঠিক আছে? কাসলান অলস, অলস এটা একটা গুণ মানে ওয়াসফ হয়েছে, আর একটা হলো আলিফ নুন জায়দাতান, মানে আলিফ নুন জায়দাত পাওয়া গেছে, মানে দুইটি সাবাব পাওয়া গেছে, একটা হলো অলস মানে ওয়াসফ, আর একটা হলো আলিফ নুন জায়দাতান, ঠিক আছে? গায়রে মুনসারিফের এরাব হচ্ছে রফা হবে প্রকাশ্য পেশ দ্বারা, আর নসব এবং জার হবে প্রকাশ্য জবর দ্বারা। তো কাসরা এবং তানবিন গ্রহণ করবে না গায়রে মুনসারিফ। দেখো যা উমারু রাআইতু উমারা, হালাতে নসবিতে জবর, আর মারার তুবি উমারা হালাতে জারিতেও জবর। তো হালাতে নসবে এবং জারিতে জবর দ্বারা এরাব দ্বারা হবে, ঠিক আছে?
জি।